খাটো, কালো, লম্বা দিয়ে মানুষকে বিচার করা ঠিক নয়। আসলে মানুষের বৈশিষ্ট্য চরিত্র গুণে, আর মানুষের সৌন্দর্য থাকে তার মনে। যার মন যত সুন্দর সেই প্রকৃত সুন্দর। একটা জিনিস খেয়াল করেছেন, সত্যিকে সত্যি, মিথ্যাকে মিথ্যা বলার সাহস রাখলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব অনেক কমে যায়। দেখো, যে মানুষটি তোমাকে সত্যি ভালোবাসবে সে সবসময় তোমাকে চোখে চোখেই রাখবে, কারণ সে তোমাকে কখনোই হারাতে চাইবে না। মান্যতা দেওয়া ভালো, কিন্তু ততটুকুই যতটুকুতে নিজের মানহানি না হয়। সম্মান করা ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের আত্মসম্মান বজায় থাকে। গুরুত্ব দেওয়া ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের যোগ্যতা ছোট না হয়। পৃথিবীতে প্রত্যেকটি সমস্যার সমাধান আছে। একটা সময় ছিল যখন মন্ত্রতন্ত্র কাজ করত, তারপর একটা সময় এলো যখন যন্ত্র কাজ করতে লাগলো, আর এখন শুধুমাত্র একটা জিনিসই কাজ করে, সেটা হলো ষড়যন্ত্র। সমালোচনা করার জন্য জীবটাই যথেষ্ট, প্রশংসা করতে গেলে হৃদয় লাগে। কেউ অন্য কারো জীবন থেকে শেখে, কেউ নিজের জীবন থেকে শেখে, কেউ ঠেকে শেখে, কেউ ঠকে শেখে। তাই জীবন নিয়ে হাই হুতাশ করার আসলে কিছুই নেই। আপনার জীবনের চলার পথের প্রতিটা স্টেপই একটা শিক্ষা, কখনো নিজের জন্য, কখনো অন্যের জন্য। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়া বোকামি। কে বেশি জোরে দৌড়ায়, কুকুর না বাঘ, এই নিয়ে একবার রেস অনুষ্ঠিত হলো। কুকুর দৌড়ে গেলেও বাঘ তার জায়গা থেকে এক চুলও নড়ল না, যেভাবে ছিল সেভাবেই বসে থাকলো। সবাই যখন কারণ জানতে চাইল, তখন বাঘ বলল, কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করাটাই অপমানজনক। মিথ্যার চেয়ে অর্ধসত্য আরও বেশি খারাপ। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সবাই বলে সম্মান দিলে সম্মান পাবে। আসলে এই কথাগুলো শুনতে ভালো লাগে, বাস্তবে ভালোবাসা দিলে সস্তা ভাবে আর সম্মান দিলে বোকা ভাবে। আজ টাকার অভাব নেই, আজ বাড়ির অভাব নেই, আজ খাবারের অভাব নেই, আজ মানুষের অভাব নেই, তবুও কেউ শান্তিতে নেই। কারণ আজ ভালোবাসার অভাব, আজ বিবেকের অভাব, আজ শ্রদ্ধার অভাব।
যোগ্য ব্যক্তির কাছে তিরস্কৃত হলে লজ্জার কিছু নেই, কিন্তু অযোগ্য ব্যক্তির কাছে অপদস্থ হওয়া কিছুতেই সহ্য করা যায় না। কেউ যদি তোমায় ছাড়া খুশি থাকে, তাহলে তাকে সেই খুশি উপভোগ করতে দাও, অযথা সেই খুশিতে ভাগ বসাতে যেও না, না হলে অসম্মানিত হতে হয়। গরিব ঘরে যাদের জন্ম, শুধু তারাই বুঝে পৃথিবীটা কত কঠিন। তোমার কষ্টগুলো যখন রাগে পরিণত হবে, তখনই সবাই খেয়াল করবে, আর তখনই তুমি হয়ে যাবে খারাপ মানুষ। প্রতিটি মেয়েই পরম সুন্দরী, কারণ প্রতিটা মেয়েই একদিন মা হবে, আর সন্তানদের কাছে তাদের মা পরম সুন্দরী। তাকে ফিরিয়ে দিও না যে তোমার হাজার অবহেলার পরও তোমাকে ভালোবাসে। সরকার ছেলেদের বিয়ের উপযুক্ত বয়স ঠিক করেছে 21 বছর। সেই হিসেবে আমার বিয়ের বয়স হয়ে গেছে। ইচ্ছা আছে যত তাড়াতাড়ি সম্ভব শুভ কাজটা সেরে ফেলব। আর একা একা ভালো লাগে না, রাতে ঘুমাতে কষ্ট হয়। কিন্তু আমি তো ব্যাচেলার, আমাকে কে বিয়ে দিবে? দুঃখের বিষয় হলো প্রেমও করি না, করলে হয়তো তাকে বিয়ে করতাম। যাই হোক, ইচ্ছা হয়েছে যেহেতু বিয়ে করার, সেহেতু চেষ্টা তো করতেই পারি। এবার নিজের পরিচয়টা একটু দেই। আমি রফিক, চবিতে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। আমি হলে থাকি। বন্ধুদের সাথে সময়টা ভালো কাটলেও হলের খাবারটা একদম ভালো লাগে না। তাই সিদ্ধান্ত নিলাম রান্না করে খাবো। আগে কখনো রান্না করিনি, তাই এক বান্ধবীকে ফোন দিয়ে রান্না সম্পর্কে কিছুটা ধারণা নিলাম। প্রথম কয়েকদিন আলু ভর্তা, ডাল, ডিম ভাজা দিয়েই খাওয়া দাওয়া করলাম, কারণ এগুলো করতে ঝামেলা কম আর সময়ও কম লাগে। কিন্তু এখন আর এগুলো ভালো লাগছে না, আজ অন্য কিছুর ব্যবস্থা করতে হবে। ক্লাস শেষ হলো 1টা বাজে। তারপর বউবাজার থেকে কিছু সবজি আর ইলিশ মাছ কিনে আনলাম। পড়লাম ঝামেলায়, মাছ করতে পারি না, রুমমেটরাও পারে না, আর তাছাড়া ছুরি দিয়ে মাছের আঁশটা ছাড়ানোও সমস্যা। এক পর্যায়ে কোনো মতে মাছ কোটা শেষ হলো। এসব করতে করতে বেজে গেল 3টা। প্রচণ্ড ক্ষুধা লাগছে। ডাইনিং থেকে শুধু ভাত এনে রাখছি, তরকারি রান্না করে খাবো। ইস, যদি আমার বউটা থাকতো তাহলে এত কষ্ট করতে হতো না, ক্লাস শেষ করে এসেই খেতে পারতাম। 4টার দিকে রান্না শেষ করে খেতে বসলাম। আজ শুক্রবার, শুক্রবার মানেই ব্যাচেলারদের কাপড় ধোয়া দিবস। 2 বালতি কাপড় ভিজাইছি। কাপড় কাচতে গেলেই বউয়ের অভাবটা দারুণভাবে ফিল করি।
দিন দিন বইয়ের অভাবটা বেড়েই চলছে। আশা করি খুব শীঘ্রই অভাবটার সমাধান হবে। ইস, যদি আগে থেকেই প্রেম করতাম তাহলে তাকে বিয়ে করে একটা রুম ভাড়া নিয়ে দুজনে সুখে শান্তিতে থাকতে পারতাম। আমরা দুইজনে টিউশনি করে ভালোভাবেই চলতে পারতাম আর লেখাপড়াও করতে পারতাম। অবশ্য বাসায় বিয়ের খবর জানাতাম না। লেখাপড়া শেষ করে প্রতিষ্ঠিত হয়ে আবারও পারিবারিকভাবে আমাদের বিয়ে হতো। আহ, কি সুন্দর ভাবনা, তাই না? এমনটাই করতে চাই আমি, দেখি বাস্তবে রূপদান করতে পারি কিনা। এদিকে কয়েকদিন ধরে একটা মেয়ের পিছনে ঘুরঘুর করতেছি। মেয়েটাও ব্যাপারটা বুঝতে পারছে, কিন্তু মেয়েটার সম্পর্কে কিছুই জানি না। এটাও জানি না সে কি আমার ব্যাচমেট, জুনিয়র নাকি সিনিয়র। অবশ্য সিনিয়র হলে একটু সমস্যা হতে পারে, মানে মেয়ে প্রেম করতে রাজি নাও হতে পারে, কিন্তু জুনিয়র হলে আমার সমস্যা নাই। এক সপ্তাহ হলো তার পিছনে আঠার মতো লেগে আছি, কিন্তু কখনো কথা বলার সাহস করিনি। অনেক প্ল্যান করি যে আজ তার সাথে কথা বলবই, বাট তাকে দেখলেই হার্টবিট বেড়ে যায়, কথা বলার শক্তি থাকে না, বুকের ভিতরের চিনচিন ব্যথা হাজার গুণ বেড়ে যায়। সারাক্ষণ ওর কথাই ভাবতে ভালো লাগে, মনে হয় প্রেমে পড়লে এমনই হয়। ওয়ান সাইড লাভ চলতেছে, তাও কত সুখ অনুভব হচ্ছে। এরকম সুখ অনুভব করার জন্য আগে থেকেই প্রেমে পড়া উচিত ছিল। আজ ভার্সিটিতে একটা বিশেষ অনুষ্ঠান হবে। 12টা থেকে অনুষ্ঠান শুরু হবে। দুইটা ক্লাস করে অনুষ্ঠানে চলে আসলাম। মেয়েটাকে খুঁজতাছি। হঠাৎ মেয়েটাকে দেখে আমার চোখ আটকে গেল। সে আজ শাড়ি পরে আসছে। শাড়ি পরলে মনে হয় মেয়েদের সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। হালকা মেকআপ করছে, সব মিলিয়ে ভয়ঙ্কর রকমের সুন্দর লাগছে। এক মুহূর্তের জন্যও নজর সরাতে পারছি না। যেভাবেই হোক এখন তার সাথে কথা বলতে হবেই। সব লাজ লজ্জা ভুলে চলে আসলাম মেয়েটার কাছে। এক্সকিউজ মি, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি? প্রায় এক সপ্তাহ ধরে আপনি আমার পিছু নিছেন, আপনি কি আমাকে কিছু বলতে চান? হ্যাঁ, বলেন, কি বলবেন? আপনার নাম কি? আমার নাম ইসরাত জাহান সারা। কোন বিভাগে পড়েন? ইংরেজি বিভাগে। একটা রিকোয়েস্ট করলে রাখবেন? চেষ্টা করব। আপনার ফেসবুক আইডির নাম বলবেন? আপনার ফোন দিন, আমি অ্যাড করে নিচ্ছি। এই নেন। ধন্যবাদ দিয়ে চলে আসলাম। রুমে এসে ওর আইডিতে অপারেশন চালালাম। বুঝতে পারলাম মেয়েটা সিঙ্গেল আছে, একটু রোমান্টিকও বটে।
আমার আবার রোমান্টিক মেয়ে ভালো লাগে, তবে একটা সমস্যাও আছে, সে আমার এক ইয়ারের সিনিয়র। ওকে প্রথমে সিনিয়রের ব্যাপারটা বলা যাবে না, সময় মতো বলবো। প্রায় এক মাস তার সাথে ক্যাম্পাসে ঘোরাঘুরি, ঘন্টার পর ঘন্টা চ্যাটিং হল। বুঝতে পারলাম যে সারা আমার প্রতি দুর্বল হয়ে গেছে, না হলে আমাকে এত সময় দিত না। সিদ্ধান্ত নিলাম আজ তাকে প্রপোজ করব। বিকালে সারাকে নিয়ে ফরেস্ট্রিতে ঘুরতে আসলাম। দেখি জোড়ায় জোড়ায় কাপড়রা বসে আছে। তাদের দেখে সাহসটা বেড়ে গেল। সারা, তোমাকে কিছু কথা বলার ছিল, বলবো? হ্যাঁ বলো। বেশ ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারবো না, সরাসরি বলি। স্যার, আমি মন থেকে বলছি, তোমাকে আমার অনেক ভালো লাগে। আমি তোমাকে ভালোবেসে ফেলছি এবং তোমাকে বিয়ে করতে চাই। অফারটা ভালো লাগছে, চলো আজই বিয়ে করে ফেলি। তুমি সত্যি বলছো? 100% সত্যি। তোমাকেও আমার ভালো লাগে। তোমার পরিবার থেকে মেনে নেবে তো? পরিবারে জানালে তো? লেখাপড়া শেষ করে বাবা মাকে বলবো আমার পছন্দের একজন আছে, আমি ওকে বিয়ে করব। আর বাবা মার প্রতি বিশ্বাস আছে, তারা মেনে নেবে। তোমার পরিবারে মানবে? আমিও এখন বলবো না, সময় মতো বলবো, আশা করি মেনে নেবে। 2 সপ্তাহ পরে আমরা এখন সংসার করতেছি। একটা রুম ভাড়া নিয়েছি। আমি 2 ঘন্টা টিউশনি করি আর সারা একটা। ভালোই চলছে আমাদের সংসার, সাথে লেখাপড়াটাও। কিছুদিন পর ভাইয়ের বিয়েতে সারাকে নিয়ে আসছি। বান্ধবী হিসেবে সারাকে পরিচয় করিয়ে দিলাম। আহ কি মজা, কেউ কিছু বুঝতেই পারলো না যে সারা আমার বউ। আনন্দ উল্লাসে বিয়ে খাচ্ছি। একদিন এরকম অনুষ্ঠানের মাধ্যমে আমাদের আবারও বিয়ে হবে। সব মিলিয়ে আমরা অনেক হ্যাপি আছি। ভাইয়ের বিয়েতে অনেক অনেক এনজয় করতেছি। ও, তার মানে আমি স্বপ্নে বিয়ে করছিলাম। যাই হোক, স্বপ্নটা ভালোই ছিল। অবশ্য বাস্তবে এরকম বিয়ের সুযোগ পেলে হাতছাড়া করব না। Thanks for watching, take care, bye bye.